অত্যন্ত দুঃখের সাথে আমার লাগে আমার লাগে সবচেয়ে বেশি যে কষ্ট করছিল মৌলানা মুস্তাক গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি। মাদ্রাসা তো যে আমরা ইনশাল্লাহ তৌফিক মান সাহায্য অবশ্যই হল সময় করিয়া যাইমু। আর আল্লাহ যদি পাশ করাইলেন তো লিতা মাদ্রাসাত বিল্ডিং মাল্ডিং দেবো, কোনো কঠিন বিষয় নাই ইনশাল্লাহ। শিখাইছি তো মান্নান সাহেব কইতা নানি, আমি জানি কোন যার টাকা আছে, তোমরা আমি আমার তোমরা টেকার মালিক বানাও, কইতা নানি মান্নান সাহেব। দেখছো নানি তাইন কিতা করছেন, কত উজালা করছেন শান্তিগঞ্জ এলাকা করছেন নানি মান্নান সাহেব। আমরা তার নেক হায়াত কামনা করি। ঠিক ঠিক তদ্রূপ হয় উপজেলা উপ উপজেলা যেটা করি এটা আমি করছিলাম মেম্বার সাহেব হয়রা উপজেলা যে দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা, আমি মাত্র চোদ্দ মাসের এমপি হওয়ার বাদে দুই হাজার ছয় সালের জুন মাসের ছয় তারিখ দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা আমি করিয়া গেছিলাম, উন্নয়নের বীজ বিচি রইয়া গেছিলাম, আর মান্নান সাহেব ইয়া উজালা করছেন। তো একটু সময় পাইলে পাঁচ বছর সময় চাইলে বহুত তা করতাম আমরা। এ আল্লাহ যদি আপনারা খাদ্য হিসেবে কবুল করেন ইনশাল্লাহ এই এলাকা আমার নিজের এলাকা। এবং আপনারা হয়তো জানেন যে আমি সতেরোটা ইউনিয়নের মাঝে সর্বোচ্চ ভোট এই পাতারে ইউনিয়নে পাই। এবং আজকে অত্যন্ত দুঃখের সাথে আমার লাগে আমার লাগে সবচেয়ে বেশি যে কষ্ট করছিল মৌলানা মুস্তাক গাজীনগরী রহমতুল্লাহ আলাই আইস্তাই নাই, আল্লাহ তার কবরে বেহেস্তের টুকরা হিসেবে কবুল করুক। আর এই এলাকার যত মানুষ আমরা লাগে মেহনত করিয়া কবরবাসী হয়েছেন, আল্লাহ হলরে বেহেস্তর ফয়সালা করুক। যারা হিনা হায়াতে আছেন তারা হায়াত বরকত দেউক। আর আমরা লাগে হলে দোয়া করতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।